ভাই সত্যি তো আপনি খুবই পারেন।
আচ্ছা ভাবি, আমি তাহলে এখন যাই।
আরে না ননদিনী, তুমি একটু আর একটু আমার পাশে বসো না।
আমি তো এখানে বসে কি করবো, আমি তো আর বাসর ঘর করবো না। আচ্ছা দেখি একটু আমাদের ভাইকে। মাশাল্লাহ।
আরে ননদিনী, তুমি তো অনেক সুন্দর, তুমি আমার পাশে বসে থাকো।
ভাবি এখন আর আমি বসে থাকবো না, ভাইকে পাঠিয়ে দিচ্ছি।
ইস, আমার ননদিনী মনে হয় গেলই গা। আরে বাসর ঘর তো খুবই সুন্দর হয়েছে। জীবনে বিয়ে তো বসলাম অনেকগুলাই, কিন্তু সুখ শান্তি তো আর হইল না। কপালে যা আছে আছেই। বাসর ঘর তো ভালোই দেখা যায়, জামাইটা কিরকম হয়। আরে মনে হয় আসতেছে, আমি আস্তে আস্তে ঘুমটা দিয়ে বসি।
বউ বাজারে পছন্দ হয়েছে? তোরা কেমন আছে? তোমার জন্য কিনে এসেছি,
আরে বাহ, গহনাটা তো খুব সুন্দর।
সেজন্য তো তোমার জন্য নিয়ে এলাম।
আপনাকে thank you আমাকে একটা উপহার দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে দাদা, আচ্ছা বাসা ছবি তুলি।
আচ্ছা ঠিক আছে। আরে তুই আর কি বাসর করবি, তোর তো আমার বগলে যাওয়ার আগে পানি বাইরে পড়ছে, তুই তো আমার ঘুমটাই তুলে দেখলি না। আমি ভাবছিলাম তুই হয়তো আমার শখের পুরুষ হবি,
জীবনে প্রথম তো সেজন্য পারি নাই।
জীবনের প্রথম তো সেজন্য কিছু পারি নাই। তোর আর পারো না বানা বানর, তুই বেরো বাসার থেকে, সারা রাইতে জানি তোর আর দেখি না, তুই বেরো বেরো। আমার কিরকম জামাই রে, বাসর ঘরে যে ঘুমটাটা খুলে বোর মুখ দেখবো তাই দেখবার পারে নাই।
হায় হায়, আইলাম বাইর আর ভাবির বাসর ঘর দেখবার নিয়া। ভাবি বাইরে যায় কথা কইলো, কেমনে বাইরে বাইরে তো ঘর থেকে বাইর করে দিল।
আরে আপনি কে?
আরে আমি আপনার দেবর।
হ্যাঁ হাই কে দা বরিনু কে?
আরে যার সাথে আপনার বিয়ে হয়েছে আমি তার ছোট ভাই।
ও আপনার ভাইয়ের তো আমার সুরসুরি তুলে দিয়ে গেছে, আপনি আবার কেন গাইছুন?
আরে ভাবি আপনার কথা শুনে বুঝছেন আমার মনটার ভিতরে তো খুশি হয়ে গেছে গা।
আমি তো দরজা মাইরা দিয়ে এলাম, আপনার বাইরে বাইর করে দিয়ে আপনি আসলেন কোনো?
আর আমি খাটের নিচে আসছিলাম যে আজকে দুজনে আপনার ভাই আর ভাবির বাসর ঘর দিব।
ও
বাইরে আপনি যে অবস্থা করলেন, নাতি মেরে ফালাই দিলেন, বাইরে বাইর করে দিলেন, পরে আমরা সব কথা শুনে আমি বাইরে আইছি।
ইয়াল্লা।
ভাবি আপনার কিন্তু আজকে সেই লাগতেছে, আরে একটু দেখতে দেন না বল করে।
আরে ভাই আপনি একজন ছোট মানুষ, আপনি কি করবেন?
আরে শুনেন, আমি মানুষ ছোট হইলে কি হবো, আপনি যা চাইতেছেন ওইটা আমি মন ভরে দিতে পারবো। রাখেন কি আপনার একটু দেখেন ভাবি। কি হলো?
আরে ভাই আপনি তো ছোট ভাই, আপনি আর কি কই, আপনার ভাই তো আমার ও অর্ধেক রাস্তায় যায় রে মেশিনটা বন্ধ হয়ে গেছে গা, এখন আপনি আবার কোন দিয়ে যাবেন বানি?
আরে আমি মেশিন নিয়ে একবারে জায়গা পর্যন্তই যাবো, জায়গা পর্যন্তই যাবো।
হ্যাঁ জায়গা পর্যন্ত না গেলে কিন্তু আপনার বাইরের তো লাথি দিয়ে বের করছি, আপনার যে কি দিয়ে বের করবো তার তো হিসাবই নেই।
আচ্ছা আপনারা যদি খুশি করতে পারি আমি তাহলে তো আর আপনার কোনো সমস্যা নাই।
না না।
হ্যাঁ আচ্ছা ভাই যখন গেছে গা তাহলে বাসরটা আজকে আমি করি, এরপরে যদি আপনার লাগে আপনার যখন মন চায় আমার কাছে চাবেন, আমি তো বাড়িতেই থাকি, বাইরে আর দরকার পড়বো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা।
ভাই, সত্যি তো আপনি খুবই পারেন।
আরে ভাবি গাড়ি তো কেবল চালানি শুরু করছি, গাড়ি চালাইয়া যে পর্যন্ত যাওয়া লাগে আমি যাইতে রাজি আছি। আজকে চালাইতে বাধা দিয়েন না ভাবি, কথা কইেন না তো, আরাম মতো গাড়ি চালাইতে দেন।